দর্শক আসসালামু আলাইকুম আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার পুকুর সার প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই জি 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 আমরা একটু শুনি বড় ভাই কোথা থেকে এসছেন

এটা যদি আপনি চল্লিশ বাদ দেন এরপর লাই বোর্ড আছে আপনার পাঁচশো তিরিশ এটা পাঁচশো তিরিশ কেজি লাইভ করা আছে চল্লিশ পার্সেন্ট বাদ সাড়ে সাত মন আবার সে তিরিশ কেজি বিশ পনেরো কেজি ধরেন পনেরো কেজি আর সাড়ে সাত মন এটা মেশিনের হিসাব

ভাই হ্যাঁ সেটা সেটা তো আপনি আপনার বেচার জন্য বলে দিলেন যে কতটুকু হবে সাতশো কিনবে সাড়ে সাতশো বেচবে

হে হেৰি হাঁচা

হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আচ্ছা সাত নাম্বারটা তো আলাদা হবে মনে হয় না না লটে আলাদা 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 আচ্ছা সাত নাম্বারটা কি কদাকাল সব দাতাল সময় কম

পাঁচপান্ন একশো পাঁচপান্ন বেচা কত ভাই পঞ্চাশ পরেরটা এটা সব মানের করে কত এটা পঁচাশি বেচা পঁচাত্তর হালকা পাতলা সুযোগ সুবিধা আছে আচ্ছা তারপরে এই যেটা

চুয়াত্তর বেচা 60 60 আচ্ছা তারপরে 85 চাওয়া বিক্রি সত্তর 90 চাওয়া 90 বিক্রি আজকে বাজার একটু হালকা

শূন্য এক সাত হ্যাঁ পঁয়ত্রিশ বিরাশি একত্রিশ ঠিক আছে ধন্যবাদ দর্শক আমরা দেখলাম আজকে যে খামার প্রতি সার আমরা সেই গরুগুলো তারা চান আসবে এবং দেখে শুনে বুঝে ধন্যবাদ